আজ মাঠের তারকা খেলোয়াড় প্লেমেকার হোসেন সিআর সেভেন। অসাধারণ। হ্যাঁ নানি, হ্যাঁ নানি, হ্যাঁ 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 ইয়া এই এই হ্যাঁ স্যার, এই আক্রমণ জাহিদ, জাহিদ, নানি নানি নানি। হুম, মঞ্চে থেকে কেউ চিগরা চিগরি করেন না। এই দর্শকের আওয়াজ এমন একটা আওয়াজ, আমার মনে পড়ে যায় নওগাঁ ধামুরহাটের খেলার কথা, যখন বগুড়ার সাথে রংপুরের খেলা হচ্ছিল, বগুড়া দশ মিনিটের মাথায় দুইটা গোল দেয় রংপুরকে। এরপরে কি বলবো আপনাকে, সেকেন্ড হাফের খেলায় দর্শকের এমন আওয়াজ, আওয়াজের চোটে বগুড়া আরও দুইটা গোল খায় দুই দুইয়ে সমতা হয়ে গেল। আ আওয়াজ আওয়াজ, প্রদীপ প্রদীপ কি করবেন প্রদীপ? আবার হোসেন, আও প্রণয়, চমৎকার দ্বিতীয় হেডটি করেন প্রণয়, রাজশাহীর এই খেলোয়াড় প্রণয়। ভুট্টো। তবে আজ খেলা দেখে যাই হোক, আজকে খেলা দেখে দর্শক শান্তি পেয়েছে। আজকে কিন্তু নীলু ফুটবল একাডেমি হারেনি এখন পর্যন্ত। ও।